নমস্কার বন্ধুরা, SATADRU's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা ডিমের ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তিনটে ডিম এখানে আমি নিয়ে নিয়েছি, এখানে দুটো আছে, আমার হাতে একটা আছে। তো ডিমটাকে আমি গ্রেট করে নেব। তো একটা ডিম হয়ে গেল। এরকমভাবে আমি আরও দুটো ডিম গ্রেট করে নিয়ে চলে আসছি। তো বন্ধুরা, এখানে আমি ডিমটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, আর যেটা ঝালটা খাবেন সেটাও আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। সবই অল্প পরিমাণই দেব। আর আমি এইখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, তো অল্পই আছে আমার কাছে কর্নফ্লাওয়ারটা, আমার কাছে বেশি নেই। তো যাই হোক, আমি কর্নফ্লাওয়ারটা একটু দিয়ে দিলাম, অল্প একটু। আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, যাতে করে টেস্টটা একটু ভালো আসে। এবার আমি এইটাকে ভালো করে মেখে নেব। আর একটা জিনিস দেব আমি আগে মেখে নিই পুরোটা, তারপরে তো আমি ওই জিনিসটা দিয়ে দেব। তো বন্ধুরা, যেটা বলছিলাম সেটা হলো এই যে খাবার সোডা, আমি এতটা মতন খাবার সোডা দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চামচ মতন আদা রসুনের পেস্ট। এবার আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আমি হাতে করেই মাখছি, আপনারা ইচ্ছা হলে চামচে করে মাখবেন, কিন্তু এটা পুরোটা সব জায়গায় মিশবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এটা আমার পুরোটাই মাখা হয়ে গেল। এবার আমি একটু এটাকে শেপ দিয়ে নেব। আমি এরকম ছোট ছোট গোল গোল শেপ করছি। আপনারা ইচ্ছা হলে এটাকে কোনো রকম লম্বা বা কোনো রকম চ্যাপটাও শেপ দিতে পারেন।
বন্ধুরা, আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো মেশাচ্ছি, নইলে এর মানে বাঁধনটা ঠিকঠাক আসছে না, সেই জন্য আমি একটু চালের গুঁড়ো এর মধ্যে মেশাচ্ছি। অল্প একটুই মেশাবো, আন্দাজটা আপনারা দেখে নিন। এই 2 থেকে 3 চামচ মতন চালের গুঁড়ো আমি একটু মিশিয়ে নিলাম। এবার আমি এর থেকে শেপ দেব, আর শেপটা আপনারা আপনাদের মনের মতন করে দিয়ে নেবেন। এবার কিন্তু বাঁধনটা খুব সুন্দর এসছে, একদম টাইট হয়েছে। এটা তখন না মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, তো সেই জন্য আমি এটার মধ্যে একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে দিলাম। তো এটা থেকে আমি ছোট ছোট বলের আকারে গড়ে নেব এরকম, মানে এই যে আমি এরকমভাবে একটু গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তো এরকম করেই আমি সবকটা গড়ে নেব। তো বন্ধুরা, আমার সবকটা বল গড়া হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দেব। তো বন্ধুরা, কিছুক্ষণ বাদে ফিরে এলাম। এখানে আমি একটু মুড়ি গুঁড়ো করে নিয়েছি, মানে ব্রেড ক্রামসটা নিয়ে নিই, মুড়ি গুঁড়ো করে নিয়েছি। আর এইটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এই যে বাটিটা নিয়েছি, এটার মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে নেব। এটার মধ্যে আমি একটু নুন দিয়ে ডিমটা ফেটিয়ে নেব। সামান্য একটু নুন আমি এতে দিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার একটা করে এই ডিমের বলগুলো আমি ডিমের ব্যাটারে ডুবিয়ে নেব, নিয়ে এখানে এটার উপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ব্রেড ক্রামসটা মাখিয়ে নেব। আমি মুড়ি গুঁড়ো করে নিয়েছি, আপনারা ইচ্ছে হলে ব্রেড ক্রামস কোন বা বিস্কিটের গুঁড়ো নিতেই পারেন।
গ্যাসটা মানে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে নেব। আপনারাও কিন্তু এটা অবশ্যই সাদা তেলেই ভাজবেন, কোনো রকম সর্ষের তেল দিয়ে এটা ভাজা যাবে না। একটু ডিপ ফ্রাই করব, সেই জন্য আমি একটুখানি বেশি করেই তেলটা দিলাম। গ্যাসটা একটু জোরে করে নিলাম। আবার একটা ডিমের বল আমি এই ডিমের গোলায় দিয়ে দিলাম। এবার আমি আবার এই বিস্কিটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। বন্ধুরা, এই বলগুলো কিন্তু বেশ টাইট, একদম সুন্দর হয়েছে, একটুও ভেঙে যাওয়ার ভয় নেই। তো তেলটাও গরম হয়ে গেছে, গ্যাসটা একদম কমিয়ে দিলাম। এবার আমি বল ছেড়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রাখবেন, নইলে কিন্তু এই যে ডিমের ভেতরটা ওটা কাঁচা থেকে যাবে, যতই সেদ্ধ ডিম হোক না কেন। এটাতে তো মশলা মাখানো আছে, তো যতই এটা সেদ্ধ ডিম হোক মশলাটা কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা পুড়ে যাবে, খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। সেই জন্যে আপনারা এটা যখন ভাজবেন গ্যাসটা একদম কমিয়ে নেবেন। এক একদিন বন্ধুরা আমার ভিডিওটা যেতে কিন্তু অনেকটা লেট হয়, রাত্রি হয়ে যায়। তো আপনারা প্লিজ দেখবেন, কারণ মানে সেই দিনটা না হলেও একটু পরের দিনও দেখবেন যদি ভালো লাগে। একটু দেরি হয়ে যায় আমার ভিডিওটা আপলোড করতে, কারণ হাতের কাজ সমস্ত সেরে তবে তো আমার কাজটা করব, সেই জন্যে। আর যদি ভালো লাগে বন্ধুরা তাহলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব মাস্ট। আর যদি কোনো আপনাদের রিকোয়েস্টেড ভিডিও থাকে, রেসিপি জানার থাকে রান্না, তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। এগুলোকে একবার উল্টে দেব। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, যেগুলো আগে দিয়েছিলাম এক পিঠ ভাজা হয়ে গেছে, পরের পিঠটার জন্য উল্টে দিলাম।
তো সবকটা বলই আমি কিন্তু এরকমভাবে ওলট পালট করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। তো আমি কয়েকটা এখানে তুলে ফেলেছি। তো এই যে সবকটা রেসিপি কিন্তু মানে সবকটা বলই আমার রেডি হয়ে গেছে, ওই জন্য আমি এগুলো সবকটাই তুলে ফেলবো। এবার গ্যাসটাকে আমি কিন্তু অফ করে দেব। এবার সবগুলোই তোলা হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু বাদে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRU's Kitchen, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন, যদিও রোজ ভিডিও যাচ্ছে না, কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি কোনো রেসিপি জানার থাকে রান্নার বিষয়, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই এটা ট্রাই করবেন। নমস্কার।